প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ARO Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। আপনাদের মধ্যে এখনও অনেকেই রয়েছেন যারা NID স্মার্ট কার্ড এখনও হাতে পাননি, আর তাই এরকম পুরনো লেমিনেটিং করা NID Card দিয়েই কাজ চালাতে হচ্ছে। তবে আপনি চাইলে মাত্র এক মিনিটেই জেনে নিতে পারবেন আপনার NID স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা, বা NID স্মার্ট কার্ডটি কবে নাগাদ হাতে পাবেন, অথবা NID স্মার্ট কার্ডটি কোথা থেকে সংগ্রহ করবেন। চলুন পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনীয় সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশনে গিয়ে লিখবেন smart card status. Smart card status লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পরে প্রথম দিকে দেখতে পারবেন NID সার্ভিস নামে একটি ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরেই স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর। এখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি লিখবেন। আর যারা এখনও NID Card পাননি, শুধু ফর্ম পেয়েছেন, তারা আপনাদের কাছে থাকা ফর্ম থেকে ফর্ম নম্বরটি লিখবেন। আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে লিখে দিয়েছি। এখানে লেখা আছে জন্ম তারিখ। এখানে জন্মের তারিখ, মাস এবং বছর লিখতে হবে। আমি আমার NID Card থেকে বা জন্ম নিবন্ধন কার্ড থেকে জন্মের তারিখ, মাস এবং বছর লিখে দিচ্ছি। এরপর একটু নিচে দেখুন লেখা আছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। অর্থাৎ এখানে দেখুন ঝাপসা করে একটি কোড লেখা আছে। এখানে ঝাপসা করে লেখা আছে K two P R G. আমি এখানে লিখে দিচ্ছি K two P R G. লেখার পরে সাবমিট নামে যে অপশন আছে এখানে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার সাথে সাথেই দেখবেন এরকম একটি ইন্টারফেস এসেছে, লেখা আছে কমপ্লিট, তার মানে আপনার NID স্মার্ট কার্ডটি রেডি হয়েছে এবং এখানে একটি বক্স নাম্বার দেয়া আছে। একটু স্ক্রল করে যদি ডান দিকে যাই, এখানে লেখা আছে আপনার জেলার নাম, আপনার উপজেলার নাম এবং আপনার ভোটার এরিয়া বা গ্রামের নাম, এবং এখানে একটি কন্ট্যাক্ট অ্যাড্রেস দেয়া আছে। এই ঠিকানাতে গেলেই আপনি আপনার NID স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তবে ভিউয়ার্স, অবশ্যই পুরাতন NID কার্ডটি সঙ্গে নিয়ে যাবেন। সুতরাং ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তবে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।